এবার রাজ্যের শাসক দল তৃণমূল ক্ষমতা হারাচ্ছে একেবারে স্বাভাবিকভাবে। দেখুন, শিক্ষকরা আন্দোলন করছে, স্বাভাবিকভাবে তাদের ন্যায্য মূল্যে চাকরি হারিয়েছে, যোগ্য অযোগ্য পুরোপুরি প্যানেলকে প্যানেল বাতিল করেছেন সুপ্রিম কোর্ট। এবার সে পরিবার যদি মনে করে তৃণমূলকে ভোট দেওয়ার প্রয়োজনীয়তা নেই, তাহলে তৃণমূল হারবে। এছাড়াও পশ্চিমবঙ্গের মানুষ যদি আমাদের এই রাজ্যটা বাদ দিয়ে অন্য রাজ্য হতো, কেরালা, কর্ণাটক, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তাহলে এই সরকারটা 72 ঘন্টার মধ্যেই মানুষ জবাব দিয়ে দিত। এই সরকার 2026-এ ক্ষমতায় ফিরবে কি ফিরবে না, সেটা আপনাদের ওপর বিবেচনা করবে দর্শক বন্ধুগণ। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে সার্ভে রিপোর্ট করে তথ্য বিশ্লেষণ করে জানাচ্ছি, 294টি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার 148, তার আগে কিন্তু গন্ডি ছড়িয়ে পার করতে পারবে না। যদি কড়া নির্দেশভাবে নির্বাচন কমিশন মনে করে এই পশ্চিমবঙ্গের মাটিতে কড়াভাবে ভোট হওয়ার দরকার, প্রয়োজনীয়তা, সবচেয়ে দুর্নীতি এই রাজ্য পশ্চিমবঙ্গ, তাই আপনাদের সঙ্গে সার্ভে রিপোর্ট তুলে ধরেছি। ধন্যবাদ, ধন্যবাদ দর্শক বন্ধুগণ। আজকে ছিল আমাদের এই।